গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি আমাদেরই একটা পাশের মাঠে, তো অনেকটা উঁচু, যেখানে এখানে কপির চাষ আগেই করা হয়েছিল। এই পাশটা কিন্তু বাঁধাকপি এবং ফুলকপিরই চাষ করা হয়েছে। কিছুদিন আগে আপনাকে দেখিয়েছি চারাগুলো কত ছোট ছিল। আর এখানে বেগুনের চাষ করা হয়েছে, বাঁশ দিয়ে তার দিয়ে বেঁধে বেঁধে গাছগুলোকে উঁচু করে রাখা হয়েছে। বেগুন গাছগুলো যা নেট দিয়ে ঘিরে রাখা হয়েছে। আর এখানে এই যে মাচা করে মাচার উপর লাউয়ের চাষ করা। এই পাশটায় কিন্তু পেঁয়াজের চারা চাষ করা হয়েছে। এই পেঁয়াজের চারা এখান থেকে তুলে নিয়ে অন্য জমিতে বসে। এই সাইডটা কিন্তু এগুলো ফুলকপি নয়, এগুলো হচ্ছে ব্রোকলি। এগুলোও এক প্রকারের কপি, নানা রকম কালারের হয়। এইসব কপি কিন্তু ফুলকপিরই এক প্রকারের জাত। আর ফ্রেন্ড, এই ফুলকপিটা দেখো কত সুন্দর।
আর এই সাবমার্শাল দিয়ে এই কিছুদিন আগেও কত ছোট্ট গাছ ছিল।
এটা মাঠে সারা মাঠে জল পাওয়া প্রয়োজনীয় জল পাওয়ানো হয়। এই নালার সাহায্যে এই জমিতে জমিতে জল পৌঁছে যায়। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই।